দেখতে পাচ্ছেন যে কালবৈশাখী ঝড়ে ভুট্টা ক্ষেত লণ্ডভণ্ড করে দিয়ে গেছে এবং অনেক কাঁচা শস্য যে ভুট্টাকে গাছ মরে একদম ছারখার জলে জমে দেখছেন সব সব তুলে নিয়ে যাচ্ছে। আপনার নাম কি?
দিগেন রাজভর।
আপনার ক বিঘা জমি লাগিয়েছেন?
এই ছ বিঘা।
তো ভুট্টোতে কি লাভ হবে না ক্ষতি হবে এবার?
এটা ক্ষতি হবে, বৃষ্টিটা হলো, দাম একটু কমে গেল।
দাম কেমন এখন আছে?
এখন ধরো শুকনাটা সাড়ে উনিশশো চলছে,
আর কাঁচা যেটা জল লেগেছে?
এটা ওটা পনেরো চোদ্দো,
আচ্ছা, তো আপনার মোট এক বিঘেতে কত কুইন্টাল মোটামুটি হবে?
মোটামুটি তো চোদ্দো কুইন্টাল হবে।
তার মানে এবার লস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার বাড়ি এটা শঙ্করপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
হ্যাঁ, শঙ্করপুর। হ্যাঁ।
দেখে নিন চারদিকে সব এখনও খেতে জল জমে আছে। ভরা পাঁচ দিনের টানা বৃষ্টি ঝড়ে লণ্ডভণ্ড করে দিয়ে গেছে। ট্রাক্টর দিয়ে ভুট্টো খেতে মেরে নিয়ে যাচ্ছে।